হেলিকপ্টার রয়েছে এবং সেই সাথে সবচেয়ে বেশি সড়ক অবরোধ করে তাদের
master media র 4 ব্যাচের শিক্ষার্থী যারা আছেন তাদের সাথে আজকে যতটুকু সময় কাটিয়েছি আমার কাছে দুর্দান্ত লেগেছে। ফার্স্ট অফ অল সবারই এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড এবং প্রোনাউন্সিয়েশনও মাচ বেটার ছিল। যারা মূলত হচ্ছে নিউজ প্রেজেন্টিং বা রিপোর্টিং এ আসতে চায় তাদের জন্য আমি বলবো আজকে ব্যাচের শিক্ষার্থী যারা আছে তাদের মধ্যে অপার সম্ভাবনা দেখেছি। শুধু এটুকুই বলবো, আপনাদের মনোবল এবং লক্ষ্যবস্তু স্থির রাখুন এবং লক্ষ্যে পৌঁছানোর জন্য নিজেকে যেভাবে তৈরি করা দরকার সেই প্রচেষ্টাটুকু চালিয়ে যান। নিউজ দেখুন, নিউজের সাথে থাকুন এবং আপনাদের যে প্রচেষ্টা সেটি দৈনন্দিন ভাবেই অব্যাহত রাখুন। সেই শুভকামনা আপনাদেরকে জানাচ্ছি এবং আপনারা সবাই আপনাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যে সেখানে পৌঁছান, সেই জন্য দোয়া করছি। আপনাদের সবাইকে শুভকামনা জানাচ্ছি।